ওং নমো ভগবতে বাসুদেবায়। এই গ্রহণযুক্ত মহালয়া অমাবস্যাটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে যারা বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে বর্তমান সময়টা পাস করছেন, ব্যবসায় মন্দা, কর্মের সমস্যা, আর্থিক ঋণে জর্জরিত, আর্থিক উন্নতি পাচ্ছেন না, ভাগ্য সহায় হচ্ছে না, ভাগ্য বিড়ম্বনার মধ্য দিয়ে চলছে এবং সব কাজে বাধা বিপত্তি, মাথা তুলে দাঁড়াতে পারছেন না, এই গ্রহণযুক্ত মহালয়া অমাবস্যায় এই কাজটি অতি অবশ্যই করুন, আপনারা কিন্তু সফলতা পাবেন। যেহেতু পিতৃপক্ষ চলছে, পিতা মানেই কিন্তু ভাগ্য। নমস্কার, আমি শ্রী acharya kamal shastri। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলে কুশলে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, আপনারা কোনো স্কিপ করবেন না এবং এই কাজটি করার চেষ্টা করবেন, আপনাদের জীবনে সফলতা কিন্তু আসবেই। যেহেতু 2 তারিখ অমাবস্যা গ্রহণ রয়েছে, তার সঙ্গে সঙ্গে ঠিক তার আগের দিন মঙ্গলবার 1 তারিখ চতুর্দশী সারাদিন থাকছে এবং ওই দিনই 9টা 4 মিনিটে উত্তর ফাল্গুনী নক্ষত্র শুরু হচ্ছে। ওই নক্ষত্রটি 2 তারিখ 12টা পর্যন্ত চলবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু রবি। রবি হচ্ছে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি কিন্তু প্রদান করে। সবথেকে বিশেষ করে রবি হচ্ছে সূর্যদেব, যেই পূর্ব আকাশে সূর্য উদিত হয়, অন্ধকার কিন্তু কোথায় দূরীভূত হয়ে যায়। জ্যোতিষশাস্ত্রে রবিকে পিতার সঙ্গে কিন্তু তুলনা করা হয়, তাই পিতৃপক্ষ চলছে। এই পিতৃপক্ষ যুক্ত দিনে, এই চতুর্দশীর দিন আপনারা 7টা পুকুর থেকে আপনারা কিন্তু ঘাটে নেমে জল কিন্তু সংগ্রহ করবেন। যদি মনে করেন একটা পুকুরের মধ্যে 3টে ঘাট রয়েছে, 3টে ঘাটই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু 7টা ঘাট থেকে জলটা কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে। এবং যাদের পুকুর বা পুষ্করিণী কাছাকাছি নেই, যদি প্রবাহিত নদী যদি থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা জল কিন্তু সংগ্রহ করতে পারেন। আপনাদের মাথায় রাখতে হবে 7টা ঘাট থেকেই কিন্তু জলটি কিন্তু তুলতে হবে। যখন ঘাটে নেমে জলটা যখন তুলবেন, যে পাত্রের মধ্যে জলটা ভরবেন, খেয়াল রাখবেন জলটা যেন মুখ দিয়ে না আবার রিটার্ন না বেরিয়ে যায়। ঠিক এইভাবে আপনারা কিন্তু জল কিন্তু তুলে নিয়ে আসবেন। 2 লিটার করে দুটো বোতলের মধ্যে 7টা পুকুরের জল নিয়ে এসে এবং নিয়ে আসার সময় বা যখন জলটা তুলবেন আপনাদের মনস্কামনাগুলো কিন্তু করবেন। করার পরে ওই জলগুলো সংগ্রহ করে নিয়ে এসে ওই যে 2 লিটারের বোতলে আপনারা কিন্তু দুটো বোতলের মধ্যে 7টা পুকুরের জল মিশিয়ে নেবেন। তার সঙ্গে সঙ্গে দশকর্মা ভাণ্ডারে আপনারা পাবেন কেশর, কেশর একটু কিনে নিয়ে এসে দুটো বোতলের মধ্যে মিশিয়ে নেবেন। এইবার ঠিক চতুর্দশী পড়েছে মঙ্গলবার, মঙ্গলবারের রাত্রি এবং বুধবারের সকাল, কিন্তু অমাবস্যা তার আগেই কিন্তু লেগে যাচ্ছে বোম্ব মুহূর্ত, তখন চলবে কিন্তু 4টে থেকে 4:40 পর্যন্ত। ঠিক ওই সময় আপনারা বিছানা ত্যাগ করে জলে আপনারা ওই জলটি মিশিয়ে এবং ভালো করে স্নান করে নিন। এবং ঠিক পুনরায় রাত্রি 10টার সময় বুধবার দিন আপনারা কিন্তু পুনরায় আবার ওই জলে স্নান করবেন। তখন কিন্তু গ্রহণ লেগে গিয়েছে, গ্রহণযুক্ত অমাবস্যা চলছে, ঠিক ওই সময় আপনারা স্নান করে শুদ্ধ হয়ে নেবেন। বাদ বাকি জল রেখে দেবেন, মাঝে মধ্যে আপনারা ওই জল স্নান করার সময় মিশিয়ে আপনারা কিন্তু স্নান করবেন। দেখবেন আপনাদের যে সমস্যাগুলোর মধ্যে পড়ে রয়েছেন সেই সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের ভাগ্য কিন্তু সুপ্রসন্ন অতি অবশ্যই হবে। আমি acharya kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। তখন আপনারা আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের কাজে সফলতা হোক। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।